আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি। আজ আমরা জানব অ্যাসপারজার সিনড্রোম সম্পর্কে। এই যে অনেক সময় আমরা শুনে থাকি হাই ফাংশনিং বাচ্চা, জি অনেক হাই ফাংশনিং বাচ্চা মানে বাচ্চাটার লেভেল অনেক ভালো, বাচ্চাটা কথা বলতে পারে, কিছুটা সামাজিকতা আছে, একাডেমিক লেভেলটা তো সুপার পারফরমেন্স করতেছে, কিন্তু তারপরেও বাচ্চাটা দেখা গেছে যে আই কন্ট্যাক্টটা ঠিকমতো করছে না, বাচ্চার মধ্যে অস্থিরতা আছে, চঞ্চলতা আছে, সামাজিকতার মধ্যে অনেক ঘাটতিগুলা দেখা যাচ্ছে। এই যে জিনিসগুলা, এগুলো হলো অ্যাসপারজার সিনড্রোম বা হাই ফাংশনিং অটিজম বলা হয়। জি, তাহলে এটা সম্পর্কে আজকে আমরা আলোকপাত করার চেষ্টা করব। অ্যাসপারজার সিনড্রোমটা কি, এর লক্ষণগুলা কি, কিভাবে আমরা বুঝবো, অভিভাবক এবং শিক্ষকরা কিভাবে শিশুটাকে সহায়তা করতে পারবেন এবং একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমি কি কাজ করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমরা জানি যে অ্যাসপারজার সিনড্রোমটা হলো একটা নিউরো ডেভেলপমেন্টাল একটা ডিসঅর্ডার, যা আগে আলাদা করে চিহ্নিত করা হতো, কিন্তু বর্তমানে DSM-5 diagnostic and statistical manual যে 5 ভার্সনটা যেটা আমেরিকার তৈরি, সেটা কিন্তু এখন কিন্তু এটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে কিন্তু অ্যাসপারজার সিনড্রোমটাকে আমরা অটিজম থেকে আলাদা ডায়াগনোসিস করা হতো, কিন্তু এখন কি করা হচ্ছে, অটিজমের ভিতরেই কিন্তু ডায়াগনোসিস করা হচ্ছে। এই অবস্থায় শিশুর বুদ্ধিমত্তা, ভাষার স্বাভাবিক, ভাষার সাধারণ যে বিকাশটা সেটা স্বাভাবিক থাকে, তবে তার সামাজিক যোগাযোগ, তাহলে কি স্বাভাবিক থাকে, শিশুটার ইন্টেলিজেন্স স্কিল, তার বুদ্ধিমত্তা, কগনিটিভ লেভেল এবং তার ল্যাঙ্গুয়েজ স্কিল দুইটাই কিন্তু স্বাভাবিক থাকবে। সমস্যা থাকবে কোথায়? তার সোশ্যাল স্কিলটা সমস্যা থাকবে, তার বিহেভিয়ার সমস্যা থাকবে এবং রিলেশনশিপ যেটাকে বলি ফ্রেন্ডশিপ, এগুলাতে তার সেন্সোরিয়াল ইস্যুসগুলো সমস্যা থাকবে, পার্থক্যগুলো দেখা যায়। তাহলে সম্ভাব্য কারণগুলো কী কী হতে পারে আমরা একটু জেনে নিব। সম্ভাব্য কারণ বলা হচ্ছে যে এর পিছনে কিছু জেনেটিক কারণ থাকতে পারে। যে অ্যাসপারজার বা ASD এর পিছনে কিছু জেনেটিক কারণ থাকতে পারে, যেটা ফ্যামিলি হিস্টোরি থাকতে পারে। বাবার পরিবারে যদি দাদা বা তাদের বংশগতভাবে সবার যদি এই ধরনের রাগ থাকে, প্রচণ্ড জিদ থাকে বা এই ধরনের কিছু জেনেটিক কিছু কারণ থাকতে পারে। এটা একটা নিউরোলজিক্যাল, একটা জেনেটিক এবং নিউরোলজিক্যাল দুইটা কারণই থাকতে পারে। পরিবারের মধ্যে যদি কারোর যদি অটিজম বা এই ধরনের বৈশিষ্ট্যগুলো থেকে থাকে তাহলে তার মধ্যে ঝুঁকিটা বেড়ে যেতে পারে। মস্তিষ্কের কিছু অংশের গঠন বা সংযোগে পার্থক্য দেখা যেতে পারে, যদি আমরা MRI বা সিটি স্ক্যান করি অনেক সময় এটা বের হয়ে যেতে পারে। জন্মের আগে বা পরে কিছু পরিবেশগত কিছু প্রভাবের কারণে এটা হতে পারে। সেটা হলো যদি শিশু প্রিমেচিউর জন্মগ্রহণ করে, শিশু যদি ইনফেকশনে ভোগে, হ্যাঁ, শিশু যদি অনেক দিন সে হসপিটালাইজেশন করা হয় বা জন্মের পরে বড় ধরনের কোনো অপারেশন বা বড় ধরনের কোনো সার্জারির মধ্যে দিয়ে শিশু যায়, তখনও শিশুটার এই সমস্যাটা হতে পারে।
গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি শিশুর বা পিতামাতার কোনো দোষ নাই, মায়ের তো কোনো দোষই নেই, কারণ শিশুর কোনো সমস্যা বা কোনো ধরনের কিছুর জন্য কিন্তু বরাবরই কিন্তু সেটা বাবার কারণে, কারণ জিনটা কিন্তু বাবার কাছ থেকে পেয়ে থাকে বাচ্চারা। হ্যাঁ, তো এই জন্য এটা কিন্তু কোনো রোগ বা ছোঁয়াছুঁয়ি বা কোনো ধরনের কিছু না। হ্যাঁ, কিন্তু এটা তারা সায়েন্টিস্টরা বলতেছে এই ধরনের কারণ থাকতে পারে। প্রধান কিছু বৈশিষ্ট্য আছে যেটা দ্বারা আপনারা বুঝবেন যে আপনার শিশুটির মধ্যে বা শিশুটার মধ্যে অ্যাসপারজার সিনড্রোম থাকতে পারে। প্রধান বৈশিষ্ট্যগুলো যেমন আছে এখানে, যেমন শিশুরা সাধারণত অনেক বুদ্ধিমান হবে এবং পর্যবেক্ষণ শক্তিতেও অনেক তীক্ষ্ণ হবে, যেটা আমি চিন্তাই করতে পারতেছি না, ফোকাসই করতে পারতেছি না, সে সেখানে অনায়াসে ফোকাস করে যাচ্ছে। কিন্তু তাদের সামাজিক বোঝাপড়ায় ভিন্নতা থাকবে। হ্যাঁ, সামাজিক যোগাযোগের সমস্যা। তাহলে কী কিসের সমস্যাটা, তাহলে চলুন দেখি আমরা কী কী সমস্যা। চোখে চোখ রেখে কথা না বলা, আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলাতে তাদের সমস্যা হবে। অন্যের আবেগ বা অন্যের ফিলিংসগুলো বুঝতে তাদের সমস্যা হবে। তাদের ফ্রেন্ডশিপ, বন্ধুত্বপূর্ণ যে জিনিসটা, এটা ঘটতে সমস্যা হবে। মানে সে সবসময় আত্মকেন্দ্রিক চিন্তা করবে, অন্যের অনুভূতি ফিলিংসগুলো নিয়ে তারা খুব একটা বেশি ভাববে না। আচরণগত তাহলে কী কী সমস্যা থাকতে পারে? নির্দিষ্ট নিয়ম বা রুটিনের মধ্যে তারা চলাফেরা করতে অভ্যস্ত হবে। রুটিন চেঞ্জ হলেই অনেক সমস্যা দেখা দেবে। রুটিন চেঞ্জটা তারা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারবে না, একই রকম রুটিনের মধ্যে থাকতে হবে। হঠাৎ পরিবর্তন হলে তাদের মধ্যে অস্থিরতা বেড়ে যেতে পারে। হঠাৎ পরিবর্তন, সাডেন চেঞ্জ, এটা সে নিতে পারবে না বাচ্চাগুলা। কোনো এক বিষয়ে গভীর আগ্রহ নিয়ে সেই জিনিসটা নিয়ে গবেষণা করবে। সেটা হতে পারে একটা ড্রয়িং, সেটা হতে পারে একটা গাড়ি খুলে টুকরা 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 করে ফেলবে, আবার সুন্দরভাবে সেই গাড়িটা লাগানোর চেষ্টা করবে, একটা ম্যাপ বা যে কোনো একটা কিছুতে খুব গভীরভাবে যে কোনো একটা কিছুতে তার আগ্রহ থাকবে। সেটা হতে পারে ইলেকট্রনিক জিনিসের প্রতি, ইলেকট্রিক্যাল জিনিসের প্রতি, হ্যাঁ, যে কোনো একটা কিছুর প্রতি, কম্পিউটারের প্রতি, গ্রাফিক্সের প্রতি, ছোটো বাচ্চা বড় বাচ্চা, ভিডিও গেমের প্রতি। অনেক বাচ্চা আছে নিজে নিজে আপনার অ্যাপস তৈরি করে ফেলতে পারতেছে, নিজে নিজে YouTube channel, Facebook channel open করে ফেলতে পারতেছে। এই ধরনের বাচ্চারা চিন্তাই করা যায় না। নিজে নিজে দেখা গেছে যে মোবাইলের পাসওয়ার্ড বের করে নিজে নিজে অনেক কিছু করে ফেলতে পারতেছে এই ধরনের বাচ্চারা। হ্যাঁ, কারণ তারা সুপার ইন্টেলিজেন্স হয়, সুপার ডুপার যেটাকে বলি আর কি আমরা। ভাষা এবং যোগাযোগ দক্ষতায় কী কী সমস্যা থাকতে পারে? কথা বলতে পারবে তারা, কথা বলাতে তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু কখন কিভাবে কোন পরিবেশে কার সাথে কথা বলতে হবে সেখানে কিন্তু সমস্যা হবে। কথা বলাতে সমস্যা নেই, কিন্তু কখন কোথায় কোন পার্সনের সাথে কি কথা বলা যাবে, কোন পার্সনের সাথে কি কথা বলা যাবে না, সেটা আসলে তারা বুঝবে না। এই ধরনের জিনিসটা একঘেয়ে বা রোবোটিক ধরনের কথাবার্তা বলবে। তাদের কথাবার্তাগুলো হবে অনেকটা রোবোটিক টাইপের এবং একঘেয়ে টাইপের, একই দিকে তারা সবসময় চলে যাবে। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা হবে। আসুন তা এবার দেখি আমরা তাদের সেন্সরি সিস্টেমগুলোতে। বাচ্চাগুলোর প্রকার ভেদে এক একটা বাচ্চার এক এক ধরনের সেন্সরি সিস্টেমের সমস্যা হবে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং একটা সেন্সরি অ্যাসেসমেন্ট করে দেখবেন আসলে আপনার বাচ্চাটার কোথায় কোথায় কোন কোন সেন্সরিগুলোতে সমস্যা হচ্ছে, সিস্টেমগুলোতে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা Kidziland এ সেন্সরি এই অ্যাসেসমেন্টগুলো করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছে করাতে পারেন এবং যে কোনো অকুপেশনাল থেরাপিস্টের কাছে গিয়ে দয়া করে এই অ্যাসেসমেন্টটা করবেন এবং আপনি জানবেন যে আপনার শিশুটার সেন্সরিয়াল কী কী সমস্যা আছে। আমাদের যে 8টা সেন্সরি সিস্টেম আছে, এই 8টা সেন্সরি সিস্টেমের মধ্যে কয়টা সেন্সরি সিস্টেমের সমস্যা আছে। হ্যাঁ, এবং অনেক সময় কিন্তু আমরা অনেকগুলো সেন্সরি সিস্টেমের সমস্যাটা কিন্তু যেগুলো আমরা জানি বা আমরা কিন্তু নিজেরাই বুঝতে পারতেছেন যে তার সেন্সরি সমস্যা হচ্ছে। হ্যাঁ, সে সেন্সরিতে ঝামেলা হচ্ছে, তার অনেক কিছুতে চুল কাটা, নখ কাটা, খাবার দাবারের ঝামেলা হচ্ছে, যে কোনো পরিবেশে ঝামেলা হচ্ছে, সব কিছুতে সে ভয় পায়, আবার সব কিছুতে অনেক অস্থিরতা, সারাক্ষণ জাম করতেছে, এই যে বিভিন্ন ধরনের জিনিসগুলা। হ্যাঁ, তো এইগুলোর জন্য আপনারা অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে একটা অ্যাসেসমেন্ট করে নেবেন ইনশাআল্লাহ, এবং হোম একটা প্রোগ্রাম নিয়ে যাবেন বাসায় কাজ করার জন্য। আবার কেউ কেউ এসবে অতিরিক্ত উদ্দীপনা দেখাতে পারে, কিছু কিছু বাচ্চা আছে একদম কম উদ্দীপনা দেখাবে, সবসময় কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি করতেই থাকবে। শিক্ষা বা বুদ্ধিমতো যে ব্যাপারটা আছে, যে তার এডুকেশন এবং তার যে কগনিটিভ যে ডেভেলপমেন্ট, এখানে দেখা গেছে যে গড় বা গড়ের থেকে বেশি তাদের আইকিউ লেভেলটা অনেক ভালো থাকে, এমন ভালো থাকে দেখা গেছে যে বাচ্চার বয়স 5, কিন্তু বাচ্চা এর মধ্যে দেখা গেছে যে রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং অনেক ভালো। দেখা গেছে যে 7-8 বছরের বাচ্চা ওই 5 বছরের বাচ্চার সাথে পারবে না, এত ভালো লেভেল তার। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এরকম বেশ কিছু বাচ্চা আছে, আমরা দেখতেছি, যেহেতু অনেক বছর ধরে অটিজম এই বাচ্চাদের নিয়ে কাজ করি, দীর্ঘ 19 বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ, দেশে বিদেশে কাজ করেছি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা বলতেছি যে এই ধরনের বাচ্চাদের খুঁজতে হবে এবং যখনই বুঝবেন যে আপনাদের বাচ্চাদের মধ্যে এটা আছে, তখনই একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে তাদের সহযোগিতা নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান। এবং তাদের অসাধারণ কিছু দক্ষতা থাকে, সেই দক্ষতাগুলো আমরা খুঁজে বের করতে পারলে তাদেরকে দিয়ে অনেক কিছু করা সম্ভব। দয়া করে হাল ছাড়বেন না, হ্যাঁ, এবং কারো কথা কর্ণপাত করবেন না, কারো কথা কর্ণপাত করবেন না, নেগেটিভ কোনো কিছু ব্রেনে নেবেন না। এবং বাচ্চাটা যখনই দেখবেন যে এই ধরনের জিনিস আছে, তার সাথে কাজ করে যান এবং সেই বাচ্চাটা অনেক ভালো করবে। হ্যাঁ, আমরা ভিডিও শেষে শুনবো কিছু এরকম ব্যক্তির কথা। অ্যাসপারজার শিশুদের আচরণের কিছু উদাহরণ, যেমন স্কুল শিক্ষক যদি বলে যে অন্যদের মতো তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখানো, স্কুল শিক্ষক বললে, যেমন স্কুল শিক্ষক বলল তোমরা সবাই কেমন আছো, সে হয়তো বা এই তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা দেখাবে না, একটু পরে দেখাবে। হ্যাঁ, বন্ধুদের সাথে খেলার সময় সে তার নিজস্ব নিয়মটা তাদের উপরে চাপিয়ে দিতে চাবে, না হলে সে খেলবে না। সে রুলস রেগুলেশনগুলো তার মতো করে চিন্তা ভাবনা করা শুরু করবে। হঠাৎ কোনো পরিবর্তন হলেই দেখা গেছে যে আজকে ক্লাসে আমাদের ড্রয়িং ক্লাস ছিল, হঠাৎ করে ড্রয়িং টিচারটা আসে নাই, এখন হয়তো বা আমি ম্যাথ ক্লাস করব, কিন্তু সেইটা মেনে নিতে পারবে না। হ্যাঁ, চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, কেন ম্যাথ ক্লাস আসে হয়নি, আর আর্ট ক্লাসটা কেন হয়নি। একই শব্দ বা বাক্য সে বারবার বলা, রিপিটেশন করার চেষ্টা করবে। সেলফ টকিং বিহেভিয়ারটা তাদের মধ্যে থাকতে পারে, রিপিটেটিভ স্পিচটা তাদের মধ্যে থাকতে পারে, থাকতে পারে, খুব একটা বেশি না। একা একা খেলতে সে পছন্দ করবে, কারণ সে দলগত খেলায় ওই যে তার যে রুলস রেগুলেশনটা অন্যের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা, মানে লিডারশিপ একটা ভাব তার মধ্যে থাকবে সবসময়। এই বাচ্চাগুলোর মধ্যে লিডারশিপ একটা ভাব থাকে। হ্যাঁ, সবসময় একই পোশাক বা সবসময় একই খাবার, সবসময় একই পরিবেশে থাকতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। অ্যাসপারজার থাকা মানে কিছু বিখ্যাত ব্যক্তি আছে যাদের আমরা কথা শুনতে শুনতে চাই। অ্যাসপারজার বর্তমানে পৃথিবীতে জীবিত আছে এরকম একজনের নাম হলো ডক্টর টেম্পল গ্র্যান্ডিন। তার বই কিন্তু আমরা নিজেরাও পড়ি। তিনি অটিজম অ্যাডভোকেট একজন মহিলা, যিনি সারা পৃথিবীতে এই অটিজম বা অ্যাসপারজার নিয়ে সারা পৃথিবীতে অ্যাডভোকেসি প্রোগ্রামগুলো করে থাকেন। আপনারা ডক্টর টেম্পল গ্র্যান্ডিন নাম দিয়ে সার্চ করলেই কিন্তু ওই ওনাকে পাবেন, ওনার হিস্টোরিটা পাবেন, বায়োগ্রাফিটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অ্যালেন মার্কসের কথা শুনেছেন অনেকে, এই যে আমেরিকার যে ওই যে প্রেসিডেন্ট, যে ওই প্রেসিডেন্টের সাথে, হ্যাঁ হ্যাঁ, যে ওই প্রেসিডেন্টের সাথে যে ফিলিস্তিনকে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে ফিলিস্তিনদের মারার জন্য, অথচ তার নামে আমরা কিছুই বলি না। এই যে যেই কি বলে প্রেসিডেন্ট যে, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, তো এই যে প্রেসিডেন্টের সাথে যে ছিল এতদিন অ্যালেন মার্কস, পৃথিবীর সবচেয়ে বড় ধনী, এই অ্যালেন মার্কস যে টেসলা এবং স্পেস এক্সের যে প্রতিষ্ঠাতা, উনি কিন্তু প্রকাশ্যেই ঘোষণা করেছেন যে ওনার অটিজম স্পেকট্রামের বৈশিষ্ট্যগুলো ওনার মধ্যে আছে এবং ওনার ডায়াগনোসিস হয়েছিল অ্যাসপারজার সিনড্রোম হিসাবে। তার মানে বোঝাই যায়। এরকম অনেক আছে, যেমন ড্যান এক লর্ড আছে, যিনি একজন কানাডিয়ান অভিনেতা এবং কৌতুক শিল্পী। হ্যাঁ, আরেকজন আছে সুসান বয়েল, বর্তমানে আছে, উনি একজন বিশ্ববিখ্যাত গায়িকা, যিনি পরে জানতে পেরেছেন যে তার অ্যাসপারজার সিনড্রোম ছিল। এগুলোই প্রমাণ করে যে অ্যাসপারজার মানেই কোনো সীমাবদ্ধতা না, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার মানেই কোনো সীমাবদ্ধতা না। সীমাবদ্ধতা হলো আমাদের, কারণ আমরা তাদেরকে ওইভাবে চিন্তা করি বলি, আমাদের নিচুভাবে চিন্তা করি বলি, আমাদের নিচু মানসিকতার কারণেই আজকে বাচ্চাগুলো উঠতে পারতেছে না, বাচ্চাগুলো বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে। ঠিকভাবে আমরা থেরাপিটা দিচ্ছি না, বাচ্চার একটু লেভেলটা ভালো হলে গিয়ে নর্মাল স্কুলে দিয়ে দিচ্ছি, থেরাপিগুলো কন্টিনিউ করতেছি না বা থেরাপিস্টদের সাথে কোনোভাবে যোগাযোগ রাখতেছি না। হ্যাঁ, তো এইভাবে যদি করি তাহলে কিন্তু এই বাচ্চাগুলা অতি মানে অচিরেই ঝরে যাচ্ছে, তাদের ডেভেলপমেন্টটা সঠিকভাবে হচ্ছে না। তাদের আলাদা করে চিন্তা করতে হবে, তাদেরকে আলাদাভাবে সুযোগ দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে বাচ্চাটা উঠবে। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে প্রথমে আমি যেটা বলবো, তার অ্যাসেসমেন্ট করতে হবে। ফার্স্ট অ্যাসেসমেন্ট করে দেখতে হবে তার সেন্সরি সমস্যাটা কোথায় আছে, তারপরে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা করতে হবে, বাসায় কাজ করতে হবে, সেন্টারও কাজ করতে হবে। বাসায় কাজ না করলে বাচ্চাটা কখনোই আগাবে না। সেন্টারে আপনি যতই কাজ করেন।